হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর কিছু নেকলেস দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, আসলে অনেক
তো ভাইয়া দেখান একদম, ভাইয়া তো আজকে কি পরিমাণ কালেকশন নিয়ে এসেছে জাস্ট দেখুন।
আপু অনেক রিকোয়েস্ট আসছে যে এক ভরির নেকলেস বেশি করে দেখান। হ্যাঁ, তো এক ভরির কয়েকশো নেকলেস আসছে, আমি আসলে কয়টা দেখাবো? হ্যাঁ, এক ভরির গুলো এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে এক ভরি ডিজাইনগুলা জাস্ট আমি দেখাবো, আপনারা পছন্দ হইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখান এক বিশ তিরিশটা দেখান এক ভিডিওতে। আচ্ছা, এটা এক ভরি।
যদি শেষও হয়ে যায় আমরা একদম দুই চার দিনের মধ্যে আবার রেডি করে দিতে পারবো। ধরেন এটা কারো ভালো লেগে গেল, হ্যাঁ আসলো আমার কাছে, এটা শেষ হয়ে গেছে, তো অর্ডার করলে যদি স্ক্রিনশট দেখাতে পারে, অর্ডার করে আমাদের ডেমো করা থাকে, মোটামুটি দুই দিন তিন দিনের মধ্যে রেডি করে দিতে পারবো।
আচ্ছা, এগুলো আপনার হুম হুম হুম
হুম, আচ্ছা, ডিজাইনগুলো একটু ঝটপট দেখাবো, আমরা কোনো কথা বলবো না, শুধু ডিজাইনগুলো দেখাবো। এই যে দেখেন, মারাত্মক সুন্দর সুন্দর ডিজাইন, এক ভরির যে নেকলেসগুলো বড় সড়ো, হুম এগুলা কিন্তু আসলে এই দেখেন এক ভরি এগারো দশমিক বাহাত্তর গ্রাম, হ্যাঁ কিন্তু এটা দেখতে মনে হয় যে দেড় ভরি। এই যে দেখেন, মনে হয় যে দেড় ভরি।
এই যে দেড় ভরির মতো লাগে।
হুম আচ্ছা, তারপরে হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু সেই ডিজাইন।
আচ্ছা,
আর অনেক, হ্যাঁ আমি জানি না শারমিন আপু অত সময় আমাদেরকে দিবে কিনা, আমি সবগুলা দেখাতে পারবো কিনা।
এগুলো সব দেড় ভরির মধ্যে।
হুম এই যে একটু হাতে নিয়ে দেখান আপু, হ্যাঁ এই যে ছড়ায় দেন, হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখুন,
এইটার কিন্তু আরেকটা ভার্সন আমরা সবসময় করে থাকি, একটু বড় সড়ো দেখা যায়। এই যে এটা, এটাও কিন্তু এক ভরি, হ্যাঁ বড়টা।
সেম জিনিস জাস্ট বড়টা,
এই যে দেখেন এক ভরির ভিতরে এত বড় সড়ো আমি জানি না আর কোথায় আছে। এই যে খুবই সুন্দর প্রত্যেকটা, প্রত্যেকটা, এটা না শুধু যেটা দেখবেন। আর এগুলোর ভিতরে কিছু ফ্যান্সি আইটেম আছে, যেমন এই যে দুবাই যে বাইশ ক্যারেটের যে ফ্যান্সিগুলো, তো আমাদের দেশিগুলোও ফ্যান্সিগুলো আছে।
বাইশ ক্যারেট গুলো
তো এর পরের ভিডিওতে বাইশ ক্যারেটের গুলোও দেখাবো। এই যে এটা হচ্ছে এক ভরির থেকে কম, পনেরো আনা কতটুকু। এই যে দেখেন,
এক ভরি থেকে কম হবে।
হ্যাঁ একদম মানে চোখ জোড়ানো ডিজাইন। তো এরকম আরো অনেক ডিজাইন আছে, এগুলা আপনারা শোরুমে আসলে একটার পর একটা দেখতে পারবেন। এই যে দেখেন এক ভরি, সোয়া ভরি, এক ভরি এক আনা, দুই আনা, হুম এই যে এক ভরি ছয় আনা, চান হাটটা তো আগেও সবাই দেখছে।
এত ডিজাইন,
হ্যাঁ এখানে আরো বেশ কিছু ডিজাইন আছে। এই যে দেখেন, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু আপনি পুরাতন স্বর্ণ দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হাজারো ডিজাইন আসলে।
হ্যাঁ তারপরে হচ্ছে যে ভাইয়া এগুলার সাথে কানের দুলগুলা কেমন হবে? হ্যাঁ কানের দুলগুলো এক ঝলক দেখিয়ে দিব। অনেকে আসলে এই ট্রেডিশনাল গুলো পছন্দ করে না, যেমন একটা ইয়ারিং এর ট্রে নাও, ইয়ারিং
আচ্ছা, সাথে ম্যাচিং ইয়াররিংসও পাবে না?
হ্যাঁ, এই যে যেমন এটার এটার ওয়েটটা একটু বলে দিই, এটা হচ্ছে এক ভরি তিন আনা। এই যে দেখেন, এক ভরি তিন আনা, বেশ বড় সড়ো এবং চওড়া।
আচ্ছা, এক ভরি তিন আনা এটা।
হ্যাঁ, এখন অনেকে এই ইয়ারিংগুলা বলে যে এগুলা অনেক ওল্ড হয়ে গেছে। হ্যাঁ, এর জন্য একটু ঘুরে ফিরে ইয়ারিং করার চেষ্টা করতেছি আমরা। যেমন এটার সাথে আমরা এই ইয়ারিংটা ম্যাচ করে দেওয়া হয়েছে, এই যে দেখেন। হ্যাঁ, অর্থাৎ এইটার চাইতে এটার ওজনও কিন্তু কম। হুম, এটার ওজন হচ্ছে মাত্র দশ আনা।
দশ আনা অনলি।
হুম, মাত্র দশ আনার ভিতরে এই ইয়ারিংটা আর নেকলেসটা হচ্ছে এক ভরি তিন আনা। তার মানে আপনি এক ভরি তেরো আনার ভিতরে, মানে দুই ভরিও লাগতেছে না একটা সেট করতে। হুম, জাস্ট আমি।